তো নামাজের পরে, ফরজ নামাজের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে সাথে নিয়ে কখনো একবার হাত তুলে মোনাজাত করছেন, সবাইকে সাথে নিয়ে? একটি হাদিসও নাই। এই জন্য যদি এটা কেউ করে সে সুন্নাত মনে করতে পারবে না, এটাকে নামাজের অংশ মনে করতে পারবে না, এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে এটাকে সুন্নাত মনে করলে, ইবাদত মনে করলে এটা বেদাতে সাইয়্যিআহ হয়ে যাবে, কারণ রাসূল যা করেননি সেটা ইবাদত হতে পারে না। তবে দোয়া করছেন রাসূল, বিভিন্ন দোয়া পড়ছেন, এজন্য আপনারা দোয়া পড়বেন, অনেকগুলো দোয়া আছে। এখন ওই মুনাজাতের কারণে দোয়াগুলো হারিয়ে গেছে। এখন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম এই যে দোয়া আছে, এরপরে আপনার আয়াতুল কুরসি পড়া হয়, আল্লাহু আকবার সুবহানাল্লাহ, এরপরে আপনার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরপরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার তেত্রিশ বার তেত্রিশ বার চৌত্রিশ বার, আরো কত দোয়া। এই দোয়াগুলো এখন হারিয়ে গেছে। ইমামও সালাম ফিরে মুনাজাত করে, ওই তাসবিহগুলো পড়ছে না, মুসল্লিরাও পড়ছে না, দাঁড়ায় সুন্নাত পড়া শুরু করে দিচ্ছে। অধিকাংশের ক্ষেত্রে তাই হচ্ছে। এজন্য বেদাত যখন চালু হয় সুন্নাত তখন উঠে যায়। আবার এমন জোরে মোনাজাত দেওয়া শুরু করে, পিছনে যারা মাসবুক নামাজি আছে, এক রাকাত দু রাকাত ছুটে গেছিল, ওনারা কেরাত আর পড়তে পারে না, ইমামের মোনাজাতের ধাক্কায় কেরাত ছুটে যায়। ইমামরে জিজ্ঞাসা করলে মোনাজাত করা কি? কয় মোস্তাহাব। ওই বেটার কেরাত পড়া কি? কয় ফরজ। কোথায় আপনার মোস্তাহাবের ধাক্কায় তো মুসল্লির কেরাত পড়তে পারতেছে না, ছুটে যায়। এত জোরে মোনাজাত করেন কেন? কারণ একশো টাকা হাদিয়া দেবে, অমুকের মা মারা গেছে, মা মারা গেছে, অথবা মসজিদ কমিটির সভাপতি কইছে মোনাজাত করা লাগবো, এই জন্য মোনাজাত জোরে জোরে চালাইছে। এগুলো আমাদের আকল থাকা উচিত, বোঝা উচিত শরীয়তের বাইন্ডিংস কি। তবে হ্যাঁ, কোনো জায়গায় যদি মোনাজাত করে এটা নিয়ে ঝগড়া ফাঁসা শুরু করবেন না, ইমাম সাহেবকে একটু বুঝাবেন, বিনয়ের সাথে বলবেন, এবং আমরা আশা করি আস্তে আস্তে করে আমরা বেদাত কি এগুলা বুঝতে পারবো ইনশাআল্লাহ।